কাটছি আমি, কাটা হয়নি। হ্যালো এভরিওয়ান, আরও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে আমি ব্লগটাকে স্টার্ট করছি। আর দেখতেই পাচ্ছ টুপটাপ করে বৃষ্টি পড়ছে, এখন ওয়েদার খুব খুব খারাপ। আর রাস্তাঘাটের অবস্থা একবার দেখো, আর ভিজে ভিজে আমার ডেলিভারি বয় চলে এসছে, মানে বৃষ্টির মধ্যেও কিছু করার নেই, ওদের তো এটাই কাজ। তো যাই হোক, আমি একটা বেবি অয়েল অর্ডার দিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই পে করে দিচ্ছে বললো এক্ষুনি। আর উনি একটু খোঁজাখুঁজি করছে কারণ পাচ্ছিল না পার্সেলটা। তো এখন দেখো পেড করে দিয়েছি, আর আমি পার্সেলটা নিয়ে সোজা বাড়িতে চলে যাচ্ছি।
আর দেখো দেখো আমি পার্সেলটা এমনভাবে নিয়ে আসছি যেন আমারই স্পেশাল কিছু জিনিস আছে, আদেও আমার তো স্পেশাল নয়। আর বাবুর জন্য একটা অয়েল।
জল খাই। কি খাচ্ছ তুমি? ওরম খায় বিস্কুট খাচ্ছ? এটা কি বলো তো? তোমার অয়েল।
তো অয়েলটা এখন আনবক্সিংয়ের পালা, তো দেখি কেমন কি এসছে আজকে। মানে এই ফার্স্ট টাইম এতটা বড় একটা তেল অর্ডার দিয়েছি, মানে এর আগে একশো দুশো করে জাস্ট ইউজ করেছি, তখনও অনেকটাই ছোট ছিল। তো যাই হোক, আজকে পাঁচশো একটা বোতল অর্ডার দিয়েছিলাম, তো দেখা যাক কেমন এসছে, তোমাদেরকে একটু দেখাই আমি। তো সত্যি দারুণ দেখতে। যাই হোক, তো ব্লগটা আমি এখানে এন্ড করছি, মিনি ব্লগটা। আবার দেখাবে নতুন কোনো ব্লগে। আজকের মতো টাটা, বাই।